কষ্ট এই জিনিস,
জাকারিয়া বিস্কুট খাইছো?
কারণ সে বললাম না রিস্ক নিয়ে আমি বাবু দায় সে আমার একটা স্বাস্থ্য আছে আর আখের মিয়া সাইকেল মানুষ এমন একটা লাঠি লইয়া এনে যা বাক্সটি নিয়ে ঘুরে লাগছে সুলতানাত নিয়ে দিছি না নির্বাচন হইতো।
ইয়ে দাও, এই নেতার সাথে লোক আগে
আবার কেমন কেমন আছিল তখনকার সময় সারা বাংলাদেশ সেনাবাহিনী ভরা, সব ভুলে লাগা। ভাই ঠিক আছে, রাজনীতিটা কিন্তু মার পেরেছে ওইটা কিন্তু বিএনপি রাজনীতিটা কিন্তু বিএনপি
না, এটা তো শুনেন একটা জিনিস, আমরা তো এখন জন্ম হয়ে কবে হয়েছে, আমি যে ওই দিন কোথায় জানি একটা সাক্ষাৎকার নিলাম, আমি যেমন কলেজে কিন্তু আমি রাজনীতি করি না, আমি পড়ছি এমন একটা কলেজে পড়ছি, কমার্স কলেজ, রাজনীতি নাই, কিন্তু ইউনিভার্সিটিতে ঢুকে মনে করেন যে
রাজনীতি দেখে যাওয়া হয়েছে। মিরপুর কমার্স
মিরপুর কমার্স কলেজ।
এসব বিরোধী আন্দোলনটা কিন্তু কাকার পিছিয়ে পিছিয়ে থাকতো, কাকা কিন্তু প্রত্যেকটা মিছিল আছে শিবপুর এই বিশ পঞ্চাশ জন তিরিশ জন মনে হয় বেশি আছেন না তৎকালীন সময়। এর মধ্যে বেশটা ছিল বাবু দায়, মিলেন দায়, আমি সেলিম ভাই আছি, এই যে শাহিন ভাই আছি, পাগলা বাদলে আছি, নাজমুল ভাই আছি, ভাই
না না
এই আমরা মনে করি একটা বেশ আছি একটা কিন্তু কাকা প্রায় সময় কিন্তু
নাজমুল আমার এখনো কয় না, নাজমুল কয় বেটা আমি তোমার তো মাস্টার ভাই না, আমি সুলতান মোল্লার ভাই।
কাকা কিন্তু এটি ব্যক্তিরা আদর করতো, অনেক আদর করতো।
আমার দেয়া হলে এটা কয় আমি তোমার তো মাস্টার ভাই, আমি সুলতান মোল্লার ভাই বেশি।
অনেক আগে মারা গেছে।
আমরা
কে? না, মারা গেছে।
এই এই কই
জেলেখানা ছিল না একদিন,
মামার দিন লেগে।
একটা বিষয় আমি
এই জাকারিয়া,
ভাই, একটা বিষয় আমি খুব আন্তরিকভাবে খুব কষ্ট,
হ্যাঁ জাকারিয়া ভাই খাবেন? এই শিবলি জাকারিয়ার মধ্যে দাও।
আমার একটা ভাই স্বাস্থ্য ভাই সাগরের কাছে ছিল যে একটা মার্ডার হয়ে গেল, দৌলত মার্ডার
হ্যাঁ না নেবেন। তুমি বাড়ির
এলো ভাই, এলো ভাই একটা মিটিং করতে দেন না, এলো ভাই একটা মিটিং করতে দেন না।
হ্যাঁ হ্যাঁ
এই দৌলত কিন্তু উনিশশো অষ্টআশি সনে আমার লোকের, আমি বাবু দায় এই দৌলত আমার একটা স্বাস্থ্য ভাই ছিল, এই কেন্দ্রের থেকে ভোট দিতে দেই নাই আমরা নিয়ে এই বোর্ডের বাক্স নিয়ে
নাজমুল বিস্কুট এনে ওই যে জাকারিয়া রে দাও।
হ্যাঁ, আর একটা গ্লাস দে,
সুলতানাত নিয়ে
এক গ্লাসটা দে। দাদা কত লাগে?
সবার দিতে
ঠান্ডা
বাসাই ভালো না, মা ও ক্যান্সারের রোগী, মা তো ক্যান্সার রোগী, হ্যাঁ কেমোথেরাপি চলতেছে।
আমরা চিকিৎসা করতে পারি এই রোগের, আশার লোক ধরতে পারি না,
না, খুবই বাজে অবস্থা। আর ওনার পজিশনটা মানে গল ব্লাডারে তো, গল ব্লাডার মানে পাকস্থলী মানে এটা মানে খুব দ্রুত ছড়ায় পড়ে।
তো কোমল জায়গা তো, স্পর্শকাতর জায়গা, এগুলিতে বেশি নাকি কি আছে?
থেরাপিটা দেওয়ার পরে কি বেশি অচল হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অচল হয় নাই, কিন্তু খাওয়া দাওয়া এগুলি মানে মানে বুঝেনি তো, কেমোথেরাপি দিলে তো ওনার এই রিয়াকশন তো শরীরে। আবার প্রথমটা দেওয়ার পরে গত ইয়েতে নিয়েছে ওনার ডায়াবেটিস ছিল না, ডায়াবেটিস বাইরে গেছে। তারপরে আপনার ওই যে কিডনির ক্রিয়েটিনিন অ্যানালাইসিস যেটা, ওইটাও বাইরে গেছে। আসসালামু আলাইকুম, আপনি কই সিবাত কই নিছেন?
না, অসুবিধা নেই, ভালো আছে, আছি আছি,
না, আমি সরে গেলে
সামনে করেন।
না সমস্যা নাই।
আমি সরে গেলে ওই আনতে ইয়ে হইব, তখন গলার ইয়া।